আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে খুবই প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর তা হচ্ছে আমাদের অতি পরিচিত একটি খাবার বা ফল, যেটা আমাদের গ্রামে গঞ্জে শহরে যে কোনো স্থানে টবে কিংবা উঠোনে যেখানে আমরা লাগাই না কেন সে গাছটি খুব সহজেই জন্ম লাভ করে এবং সেই ফলটি আমরা খেতে খুব পছন্দ করি, সেটা হচ্ছে পেয়ারা ফল। এটা খুবই পরিচিত একটি দেশীয় ফল। এই ফলটি কিভাবে আমাদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সে বিষয়ে আপনাদের আজকে উপস্থাপন করবো কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো পেয়ারাকে বলা হয় দেশি আপেল, আর স্বাদে পুষ্টিতে আপেলের চেয়ে কোনো অংশে কম নয় পেয়ারা। আমাদের চিরচেনা এই ফলটি কতভাবে যে আমাদের স্বাস্থ্যের উপকার করে তা দেখলে বিস্মিত হতে হয়। প্রতিদিন মাত্র একটি পেয়ারা অনেকগুলো ভয়ঙ্কর রোগ প্রতিরোধ করে, আপনার নানা ধরনের শারীরিক সমস্যা খুব সহজেই দূর করে দিতে পারে। পেয়ারাতে রয়েছে ভিটামিন মিনারেল একশো গ্রাম, ক্যালোরি সাত, ভিটামিন এ দুইশো পঞ্চাশ আইইউ, থিয়ামিন শূন্য দশমিক শূন্য সাত গ্রাম, নিয়াসিন এক দশমিক দুই গ্রাম মিলিগ্রাম, ভিটামিন সি তিন দশমিক শূন্য দুই মিলিগ্রাম, ক্যালসিয়াম তিরিশ মিলিগ্রাম, ফসফরাস উনত্রিশ মিলিগ্রাম, কার্বোহাইড্রেট সতেরো দশমিক এক গ্রাম, প্রোটিন এক গ্রাম। পেয়ারা পেয়ারায় আরও রয়েছে vitamin B complex, vitamin E, vitamin K এবং কয়েক রকম খনিজ এবং কপার লৌহ রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। ম্যাঙ্গানিজ অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের সহকারী হিসেবে কাজ করে। এখন পেয়ারার মৌসুম, আসুন দেখে নেই পুষ্টিতে ভরপুর পেয়ারা বিভিন্ন রোগ প্রতিরোধ করে আমাদের সুস্থ রাখতে কীভাবে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। পেয়ারাতে ক্যালোরি এবং ফ্যাট বলতে গেলে একেবারেই নেই, তবে তা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনলিক ও ফ্লাভোনয়েড সমৃদ্ধ, যা ক্যান্সার প্রতিরোধে অত্যন্ত সহায়ক। পেয়ারাতে vitamin A, beta carotene, lycopene, lutein, ক্রিপ্টোজেনথিন বিদ্যমান। সুস্থ দেহের জন্য এসব উপাদান অত্যন্ত প্রয়োজনীয়, যারা ফুসফুস এবং মুখগহ্বরে ক্যান্সার হওয়ার প্রতিরোধ করে। এছাড়া পেয়ারার লাইকোপিন সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে এবং প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। পেয়ারা একটি উচ্চ আঁশযুক্ত ফল যা আপনার পেট পরিষ্কার রাখার জন্য অত্যন্ত কার্যকরী। অন্ত্র ও পাকস্থলী থেকে বিষাক্ত উপাদানসমূহ দূর করতে এর জুড়ি নেই। রক্তনালী, ত্বক, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দৃঢ় রাখতে সহায়তা করে। পেয়ারাতে প্রচুর ভিটামিন সি বিদ্যমান। অনেক অনেকে বাইরের সবুজ ত্বক খেতে চান না, কিন্তু ভেতরের আঁশ অপেক্ষা বাইরের ত্বকই বেশি ভিটামিন বিদ্যমান। ভিটামিন সি নিয়মিত গ্রহণ করলে শরীরের যে কোনো ক্ষত হতে ঘা সৃষ্টি হওয়ার আশঙ্কা অনেকাংশ কমে যায়। কোলাজেন সংশ্লেষণের হার ঠিক থাকে, যা রক্তনালী, ত্বক, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের দৃঢ় রাখতে সহায়তা করে। হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে পেয়ারা। পেয়ারার পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যার সমাধানে নিয়ন্ত্রণ রাখে এবং উচ্চ রক্তচাপের রোগীরা দিনে অন্তত একটি পেয়ারা খাওয়া উচিত। হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, রক্ত সঞ্চালন ভালো রাখে। হার্টের সমস্যায় ভুগলে পেয়ারা খেতে পারেন। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পেয়ারা খেতে পারেন। পেয়ারার উপস্থিত ভিটামিন সি সক্রিয় অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হার্টের অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়ায় পেয়ারা। ডায়াবেটিক্স প্রতিরোধে সাহায্য করে। অনেকের ধারণা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি, কিন্তু বহু লোক জানেন না একটি পেয়ারা লেবুর চার গুণ বেশি ভিটামিন সি থাকে। প্রচুর পরিমাণে ভিটামিন এ সমৃদ্ধ পেয়ারা পাতিলেবুর চেয়ে দশ গুণ বেশি ভিটামিন এ থাকে পেয়ারায়। এছাড়াও পেয়ারায় থাকে vitamin B two, vitamin K এবং ই। শুধু ভিটামিনই নয়, ম্যাঙ্গানিজ, ফসফরাস, লোহা, তামা, ক্যালসিয়াম, পটাশিয়ামের মতো প্রচুর খনিজ থাকে এই ফলে। পেয়ারায় আরও একটি সুবিধা হলো এই ফলের চাষ করতে রাসায়নিক পদার্থের ব্যবহার প্রয়োজন হয় না, ফলে সব সময় খাঁটি। রোজ খাওয়ার পর দিনে একটি পেয়ারা খেতে পারলে ডায়াবেটিস হয় না। পেয়ারা ব্লাড সুগার নর্মাল করে দেয়। এছাড়া মেনস্ট্রুয়েশনের সমস্যায় পেয়ারা উপকারী। পেয়ারা পাতার জুস গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যায় উপকারী, কারণ পেয়ারা পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া পেয়ারা পাতা ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা পাতার জুস সর্দি কাশি উপশমে সাহায্য করে। আয়রন ও ফাইবার সমৃদ্ধ পেয়ারা কনস্টিপেশন সারাতে উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পেয়ারা ত্বকে বুড়িয়ে যাওয়া রুখতে সাহায্য করে। একই কারণে অনেক বডি লোশন বা ফেস ক্রিমের উপাদানে পেয়ারা থাকে। বয়সের সঙ্গে জড়িত নানা রোগ যেমন অ্যালজাইমার, ছানি, রিউমেটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের সমৃদ্ধ পেয়ারা ডিসেন্ট্রি প্রতিরোধ করে। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা পেয়ারা খাদ্য তালিকায় রাখেন না বা পেয়ারা খান না, তারা নিয়মিত পেয়ারা খেতে পারেন। আর যারা পেয়ারা খেতে ভালোবাসেন তারা আশা করি আমাদের আজকের আলোচনা থেকে উপকৃত হবেন।
তো আমাদের আলোচনা বা ইনফরমেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরও অন্যান্য ভাইয়েরা এটা শুনে উপকৃত হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক তথ্য উপাত্ত আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সফলতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।